কিছু কথা আপনাদেরকে বলে শোনাচ্ছেন।
তো আমরা সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, যারা যারা পুরুলিয়া অযোধ্যা পাহাড় দেখতে আসবে অবশ্যই আমাদের এই রাম, এই যে রাম মন্দির, সেই রাম মন্দির দেখতে আসতেই হবে, কারণ এই রাম মন্দির প্রায় দুশো তিনশো বছর পুরনো।
না না স্যার, যেটা বলছিলাম, ধরুন উড়িষ্যা মানে উত্তরপ্রদেশে অযোধ্যা রাম মন্দির, পশ্চিমবঙ্গে পুরুলিয়া অযোধ্যা রাম মন্দির, এর মধ্যে আপনি কি মিল খুঁজে পাচ্ছেন?
এখানে মিল খুঁজে পাচ্ছি, এটা অনেক দিনের পুরনো ঐতিহ্য। ওই মন্দির নতুন ভাবে তৈরি হয়েছে, কিন্তু নতুন ভাবে তৈরি হলেও এই যে ঐতিহ্য পুরনো, এখানে যে স্মৃতি বিজড়িত স্থান, এটাকে কখনো আমরা ভুলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি কি বলতে চান যে রাম মন্দির এখানেই হওয়া উচিত ছিল উত্তরপ্রদেশের জায়গায়?
না, এখানে করতে পারলে খুবই ভালো হতো, কিন্তু সেই পরিস্থিতি তৈরি হয়নি। কারণ সেই পরিস্থিতি তৈরি হতে এখানে সেই যায়নি,
সেই জনজাগরণ, সেই মননের জনজাগরণ আমরা করে উঠতে পারিনি।
আমরা করে উঠতে পারিনি, কিন্তু সেই জাগরণটা সেই কারণে হয়েছে অযোধ্যা।
ঠিক, একদম। তাহলে আমরা চেষ্টা করি আগামী দিনে। একদম।
অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করবো। সীতা মাইয়া কি।
অ্যালার্জি হলে কি ফল? সাদা।